মাছ মাংস খাইতে খাইতে আমাদের অনেক সময় একঘেয়েমি লেগে যায়, তখন মনে হয় একটু ঝাল ঝাল ভর্তা হলে হয়তো খাইতে খুব ভালো লাগতো। এই জন্য আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব ঝাল ঝাল চার রকমের ভর্তার একটু রেসিপি। এখানে আছে শুটকি ভর্তা, কালোজিরা ভর্তা, আলু ভর্তা আর কচুমুখী ভর্তা। চলুন আমি আপনাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে সহজে ভর্তাগুলো করছি। আর ভর্তার জন্য অবশ্যই পেঁয়াজ রসুন একটু বেশি করে কাটতে হয়। আমি এখানে বেশি পরিমাণ পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি, আর যে শুটকি ভর্তা করবো সেটা পরিষ্কার করে নিচ্ছি, আর কালো জিরাটার ভিতরে ময়লা ছিল সেটাও পরিষ্কার করে নিছি। এরপর প্রথমে আমি কালো জিরাটা ভেজে নিব, কারণ আমি চাই না যে কালো জিরার মধ্যে শুটকির কোনো গন্ধ আসুক। এই কারণে প্রথমে কালো জিরাটা কড়াইয়ে আমি খুব ভালোভাবে ভেজে নিব। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, কালো জিরা কিন্তু আবার খুব বেশি ভাজা যাবে না, এটা খুব বেশি ভাজলে কিন্তু তিতা লাগে। একটু খেয়াল রাখতে হবে, যখনই একটু পুটপুট করে শব্দ হবে আর একটা সুন্দর একটা স্মেল বের হবে কালো জিরা, তখনই বুঝতে হবে কালো জিরা হয়ে গেছে। আমার এটা কালো জিরা ভাজা হয়ে গেছে, আমি এটা নামায় রাখতেছি। সঙ্গে সঙ্গে এটা কিন্তু নামায় নিতে হবে ঠান্ডা কোনো পাত্রে, নাহলে এই গরম পাত্রে রাখলে অনেক সময় দেখা যায় গরম পাত্রে এটা পুড়ে যায়। আর বিশেষ করে মাটির পাত্র, মাটির পাত্র অনেকক্ষণ কিন্তু গরম থাকে, চুলা বন্ধ করার পরও মাটির পাত্র অনেকক্ষণ গরম থাকে। এবার এই কালো জিরার জন্য আমি এখানে সরিষার তেল নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও নিতে পারেন, তবে আমি এখানে ভর্তার জন্য সরিষার তেলটাই বেশি প্রেফার করি। আর বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ রসুন সব কিছু। এবার এটাকে একটু ভেজে নেব। তবে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ এটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, অল্প পরিমাণ ভাজলেই হবে। এটাকে ভেজে উঠায় রাখবো। এটা খুব বেশি ভাজলে যখন আমরা ভর্তা করব কালো জিরা, এটা কিন্তু বেশি ড্রাই হয়ে যাবে, তখন এটা খাইতে ভালো লাগে না। এই জন্য অল্প একটু ভেজেই এটাকে উঠায় ফেলতে হবে, তাহলে একটু ভেজা ভেজা ভাব থাকে, যেটা কালোজিরা ভর্তাকে একটু মাখো মাখো করে, যেটা খাইতে খুবই ভালো লাগে। এবার আমি এই তেলের মধ্যে থেকে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনটা উঠায় নিচ্ছি। আমার যেহেতু এর মধ্যে তেল ছিলই, আমি আর একটুখানি তেল দিয়ে এই তেলের মধ্যে শুটকিটা ভেজে নেব। প্রথমে তেলের মধ্যে একটুখানি শুটকিটা ভেজে নেব, তারপরে এর এর ভিতরে আমি শুকনো মরিচ দিব। আপনারা চাইলে এই ভর্তাটা কিন্তু কাঁচামরিচ দিয়ে করতে পারেন, তবে শুটকি ভর্তা সব সময় কিন্তু শুকনো মরিচ দিয়ে বেশি মজা লাগে। এই তেলের মধ্যে শুকনো মরিচ আর শুটকি একটু ভেজে নিয়ে, শুকনো মরিচটা যখন একটু বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে, শুটকি থেকে সুন্দর একটা স্মেল বের হবে, তখন আমি এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিব। পেঁয়াজ রসুন দিয়ে এবার আস্তে আস্তে এইটাকে ভেজে নিতে হবে। এখানে সামান্য একটু হলুদ দিলাম আমি কালারের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে যেন শুটকিটা সিদ্ধ হয়ে যায়, পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে যায়। আর পেঁয়াজের যে একটু ভিতরে যে রস রস ভাব থাকে সেটাতেই কিন্তু শুটকিটা সিদ্ধ হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। নামানোর আগ দিয়ে আমি কয়েকটা ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটা সবসময় চেষ্টা করবেন একদম নামানোর মুহূর্তে দিতে, তাহলে ধনেপাতার সুন্দর তো একটা স্মেল, সেই স্মেলটা থেকে যায়।
এরপর আমি চলে গেলাম বাটাবাটিতে। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে কোনো ভর্তা যদি পাটায় বেটে করা যায় তাহলে খাইতে বেশি মজা লাগে। আমি প্রথমে কালো জিরাগুলো গুঁড়া করে নিলাম, তারপরে এই গুঁড়ার মধ্যে আমার যে ভেজে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ছিল সেটাকে আমি এখানে সুন্দরভাবে ডলে নিলাম। এটা ডলে হয়ে ডলা হয়ে গেছে। এবার আমি পুরোটা কালো জিরা বাটা উঠায় নিচ্ছি, কারণ আমি শুটকি ভর্তা এখানেই করব। তারপর আমি পাটাটা ধুয়ে নিচ্ছি, কারণ কালো জিরাটা পাটার সঙ্গে একদম লেগেছিল আর আমি চাচ্ছিলাম না যে কালো জিরার কোনো স্মেল শুটকির মধ্যে আসুক। আসলে যে যে ভর্তার যে একটা টেস্ট সেটার যেন টেস্টটা থাকে, এই কারণেই আমি পাটাটা আবার পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে এবার শুটকিটা আমি বেটে নিব। আমার যে শুকনো মরিচের মাথাগুলো ছিল, বোটাগুলো ছিল, সেগুলো আমি এড়ায় নিলাম। তারপরে বেশ সামান্য পরিমাণ লবণ দিলাম, দিয়ে এবার এটাকে আমি ভালোভাবে বেটে নিব। তবে আর একটা জিনিস আমি শুটকি ভর্তায় করছি, সেটা হচ্ছে একদম কিন্তু মসৃণ করিনি, একটু হালকা গোটা গোটা রাখছি যেন এটা খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে আর খাইতে বেশ ভালো লাগে। এরপর চলে আসলাম আলু ভর্তায়। আলু ভর্তা চাইলে আপনার হাত দিয়ে করতে পারেন, তবে আমাদের বাসায় আমরা আলু ভর্তা কিন্তু বাটনাতেই করি। যারা একবার বাটনার আলু ভর্তা খাইছেন তাদের কাছে কিন্তু হাতের আলু ভর্তা একদম ভালো লাগবে না। আমি বাটনাতে ডলে বেশ খানিকটা আলু ঝাল ঝাল করে ভর্তা করে নিলাম। এবার আলু ভর্তা উঠে ফেলে আমি এর মধ্যে আলুর সঙ্গে কচুমুখি সিদ্ধ করে রাখছিলাম, কচুমুখিটা ভর্তা করে নিচ্ছি। কচুমুখি ভর্তা কিন্তু শুকনো মরিচ দিয়ে বেশি ভালো লাগে, অনেকে আছে কাঁচামরিচ দিয়ে করে, তবে আমার কাছে মনে হয় যে কাঁচামরিচ দিয়ে শুকনো মরিচ দিয়ে বেশি ভালো লাগে কচুমুখি ভর্তা। খুব ভালোভাবে ডলে নিচ্ছি যেন কোনো গোটা গোটা না থাকে ভিতরে, গোটা গোটা থাকলে কিন্তু ভালো লাগে না। তারপর আমি তেল দিয়ে দিলাম। এবার তেলের সঙ্গে ভর্তাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নিলাম। হয়ে গেল ঝটপট আমার চার রকমের ভর্তা। আমার বাসায় যেদিন ভর্তা রান্না করা হয় সেদিন তো ভাত আরও সবার বেশি লাগে, মনে হয় যে ভাত আরও হলে ভালো হয়, কারণ আমরা বাঙালি যারা তারা কিন্তু মাছ মাংসের পাশাপাশি ভর্তা খাইতে খুবই পছন্দ করি। যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না।